বন্ধুরা, পূর্ণ রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, দই কাতলা। কেমনভাবে আমরা দই কাতলা রেসিপিটি বানাচ্ছি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। দই মাছ করার জন্য আমরা কাতলা মাছের কিছু পিস নিয়েছি, প্রায় তিনশো গ্রাম, প্রায় চারশো গ্রাম মাছ। আর মাছের পিসগুলো ওখানে একটু ছোটো করে করা হয়েছে যাতে খুব ভালোভাবে ভাজা হয়, সেই জন্য একটু ছোটো করা হয়েছে। আর আমরা মাত্র নিয়েছি সাত পিস কাতলা মাছের, সাতটি কাতলা মাছের পিস। আর এই মাছগুলোকে আমরা আগে থেকে প্রায় দেড় চা চামচ পরিমাণ লবণ দিয়ে মেখে রেখেছিলাম, সেটা আপনাদের দেখানো হয়নি। আর এই দই মাছের আমরা মশলা বানানোর জন্য নিয়েছি একশো গ্রাম পরিমাণ পেঁয়াজ কুচি, নিয়েছি এক ইঞ্চ পরিমাণ আদা, আর ঝালানোর জন্য আমরা নিয়েছি গোটা ছয় কাঁচা লঙ্কা। আর আজকে আমাদের দই মাছ দই কাতলা রেসিপিটি আমরা একটু একটু আলাদা ধরনের করবো। এর আগেও আমার চ্যানেলে আমি একটা দই মাছের রেসিপি দেখিয়েছিলাম, তবে সেই মাছটা দই কাতলা মাছ ছিল না, ছিল কার্প মাছ। আর সেখানে কিন্তু আমি কোনো রকমভাবে টমেটোর ব্যবহার করিনি, আজ কিন্তু আমরা টমেটোর ব্যবহার করলাম। এখন এগুলোকে আমরা মিক্সিং জারে পেস্ট করে নিয়ে আসবো। আরেকটা আমরা পেস্ট আমাদের বানানো হয়ে আছে, কাজু, চালমগজ আর পোস্ত। সে পেস্টটা বানানো হয়ে আছে বলে আপনাদের দেখাইনি। আর সে পেস্টটার মধ্যে রয়েছে এক টেবিল চামচ পোস্ত, পাঁচ গ্রাম চালমগজ আর গোটা দশেক কাজু দিয়ে পেস্টটা আমরা বানিয়ে রেখেছি। আর সে পেস্টটাকেও এই দই কাতলা করার জন্য ব্যবহার করব। তার আগে আমরা এই মাছগুলো যেহেতু লবণ মাখানো আছে, মাখানো রয়েছে, এই টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজটার পেস্ট আমরা করে নিয়ে চলে আসবো। আর এই যেহেতু দই মাছ, এই মাছে কোনোরকমভাবে আমরা হলুদ যোগ করবো না ভাজার জন্য। আমরা দই কাতলা করার জন্য ওভেনের উপর কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গিয়েছে। আর এই গরম কড়াইয়ের উপরে আমরা যোগ করে দেবো প্রায় আড়াই টেবিল চামচ সর্ষের তেল। চাইলে আপনারা সাদা তেলও যোগ করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এই গরম তেলটাকে আমরা এখন খুন্তি দিয়ে ভালোভাবে বুলিয়ে নেব। গরম তেলটাকে আমরা খুন্তি দিয়ে কড়াইয়ের চারিদিকে বুলিয়ে নিয়েছি। এখন আমরা এই গরম তেলের উপরে লবণ মেখে রাখা কাতলা মাছের পিসগুলো একে একে যোগ করে দেবো। আর মাছগুলো যোগ করে দিয়েছি। আর মাছগুলোকে কিছুক্ষণ পরেই আমরা উল্টে নেবো। আর দই মাছে দই মাছ রান্না করার সময় মাছকে খুব অতিরিক্ত ভাজা বা কড়াভাবে ভাজা করা যাবে না। এখন আমরা এই মাছগুলোকে খুন্তিতে ভালোভাবে উল্টে নেব। মাছগুলোকে উল্টে নিয়েছি। আর এইভাবে অপর দিক থেকে আমরা মিনিট দুয়েক ধরে ভাজা করে নেব। দু মিনিট হয়ে গেছে আর মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলোকে আমরা কড়াই থেকে তুলে নেব। এর থেকে মাছগুলোকে কোনোভাবে বেশি ভাজা করা যাবে না। আর দই কাতলার মাছ, দই মাছের মাছকে বেশি ভাজলে অতটা খেতে সুন্দর হয় না। এই তেলে আমরা বাকি মাছগুলোকেও ভাজা করে নেব। সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমরা কড়াই থেকে তুলে নিচ্ছি। এখন আমরা এই মাছ ভাজা তেলেই দই কাতলার মশলাটা বানিয়ে নেব। আর দই কাতলার মশলা বানানোর জন্য আমরা আজকে ফোড়ন হিসেবে শুকনো লঙ্কা, তেজপাতা কোনোটারই ব্যবহার করছি না। শুধু এই ফোড়নে যোগ করবো সামান্য পরিমাণ গোটা গরম মশলা আর পেস্টটা যোগ করে দেবো, যেটা আপনাদের দেখিয়েছিলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা আর টমেটো। আর আপনারা চাইলে টমেটো নাও ব্যবহার করতে পারেন, অপশনাল। পেস্টটা আমরা যোগ করে দিয়েছি। আর আর এই পেস্টটা যোগ করার সময় সবসময় ফ্লেমটাকে কমিয়ে রাখবেন, তাহলে চতুর্দিকে ছিটকে আসতে পারে। এখন আমরা এরপরে যোগ করে দেবো প্রায় দেড় চা চামচ পরিমাণ লবণ, জিরে গুঁড়ো, আর যোগ করে দেবো হাফ চা চামচ ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ যোগ করছি, তাই এটাকে মিনিট পাঁচেক ধরে লো ফ্লেমে এভাবে কষাতে থাকবো। মিনিট পাঁচেক ধরে এভাবে আমি কষাতে থাকবো।
পেস্টটা যোগ করার পর আমরা মিনিট পাঁচেক ধরে লো ফ্লেমে কষিয়ে নিয়েছিলাম। এখন এরপর আরেকটা পেস্ট যোগ করবো, যেটা আপনাদের আগে বলেছিলাম যে সে এই পেস্টটার মধ্যে আমরা অতিরিক্ত আরেকটা জিনিস অ্যাড করেছি, সেটা হচ্ছে দশটি কিশমিশ। এই পেস্টটার মধ্যে ছিল এক টেবিল চামচ পোস্ত, পাঁচ গ্রাম চালমগজ, দশটি কাজু আর দশটি কিশমিশ। সেই পেস্টটা এখন আমরা এর উপরে যোগ করে দিচ্ছি। পেস্টটা আমরা যোগ করেছি, এটাকে এখন মিনিট পাঁচেক আরও লো ফ্লেমে এভাবে কষিয়ে নেব। আরও লো ফ্লেমে এটাকে এভাবে কষিয়ে নেব। কাজু, চালমগজ, পোস্ত আর কিশমিশের পেস্টটা যোগ করার পর আমরা ফ্লেমটাকে আরও কমিয়ে দিচ্ছি, কারণ এটা খুব হাই ফ্লেমে ফোটানো যাবে না, ফুটলে চারিদিকে ছড়িয়ে পড়বে আর গায়ে এসে পড়তে পারে। আর আপনারাও বাড়িতে এই কাজু, চালমগজ, পোস্তর পেস্টটা ব্যবহার করার খুব সাবধানে খুন্তি নাড়াচাড়া করবেন। আর কাজু চালমগজ পেস্ট যোগ করেছি, এটাকে আরও এটাকে মিনিট পাঁচেক ধরে আমাদের নাড়ানো হয়ে গেছে, এটাকে আরও আমরা হয়তো মিনিট তিনেক ধরে এভাবে লো ফ্লেমে নাড়াতে থাকবো। তবে আজ টমেটো দেওয়ার কারণে গ্রেভিটার কালার একটু লালচে ভাব এসেছে। আর এই রান্নায় কোনোরকমভাবে হলুদ গুঁড়োর ব্যবহার করবেন না। আমরা আরও তিন মিনিট ধরে ভালোভাবে এটাকে নাড়িয়েছিলাম খুন্তি দিয়ে লো ফ্লেমে। এখন এরপর আমরা যোগ করব দুই প্রায় আড়াই দুই টেবিল চামচ টক দই। টক দই যোগ করে দিয়েছি, এটাকে আমরা আরও মিনিট পাঁচেক লো ফ্লেমে এভাবে কষাতে থাকবো। আর টক দই যোগ করার পর ফ্লেমটাকে আমরা আমাদের আরও কমাতে হবে। আর আপনারা টক দই ব্যবহারের সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। টক দইকে ফ্রিজ থেকে বের করার সঙ্গে সরাসরি গরম কড়াইয়ের উপর দেবেন না, তাতে দই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য দইকে টক দইকে ফ্রিজ থেকে বের করার পরে অনেকক্ষণ ফাটিয়ে আর ফাটানোর পরে অনেক পরে আপনারা যোগ করবেন। এখন আমরা গ্রেভিটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন এর উপর আমরা যোগ করছি হাফ টেবিল চামচ চিনি। চিনি যেহেতু যোগ করেছি এটাকে ভালোভাবে গুলে নেব। চিনি যোগ করার পর ভালোভাবে গুলে নিয়েছি। এখন এরপরে আমরা যোগ করব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল যোগ করে দিয়েছি। এখন এরপরে আমরা যোগ করে দেবো হাফ টেবিল প্রায় এক টেবিল চামচ মতো আমুল বাটার, এটা যোগ করে দিয়েছি। আর এটাকে আমরা এইভাবে কড়াইতে মিনিট পাঁচেক রেখে দেবো।
আর এর মধ্যেই আমরা ভেজে রাখা কাতলা মাছের পিসগুলো যোগ করে দেব। চাইলে আপনারা বাটারটা শেষেও যোগ করতে পারেন। আমরা যাতে গরম গ্রেভির মধ্যে বাটারটা এই কারণে যোগ করলাম যাতে সর্বত্র ছড়িয়ে যেতে পারে, মিশিয়ে যেতে পারে কড়াইয়ের মধ্যে। সমস্ত মাছগুলো আমরা যোগ করে দিয়েছি। এটাকে আমরা এইভাবে মিনিট পাঁচেক কড়াইতে রাখবো, তারপর ঠান্ডা হয়ে গেলে এক কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে যাব। দই মাছটা হয়ে যাওয়ার পর সেটাকে আমরা কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে চলে এসেছি। আপনারা দেখতে পেলেন কেমনভাবে আমরা দই মাছটা বানিয়েছি। আর এই রেসিপি এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে বানাতে পারেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে কমেন্টে জানাবেন। আবার দেখাবে পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।